এতদিন আমি অনেক ভালো ছিলাম, ফেসবুক পেজ ক্রিয়েট করার পর থেকে আমার সমালোচনার মুখে পড়তে হচ্ছে। কি ভাবছেন, আমি ফেসবুক পেজ বন্ধ করে দেব? কিছু নিচু মানুষের কথা শুনে আমি কখনো ফেসবুক পেজ বন্ধ করব না। আমি উল্টো তাদেরকে উৎসাহ দেব ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য, যাতে তারা মানুষের পিছে লাগতে না পারে। কারণ আমরা বাঙালিরা কেউ কাউকে সহ্য করতে পারি না। কেউ দুটা পয়সা ইনকাম করুক সেটা আমরা কখনোই চাই না। কারণ বেশিরভাগ মহিলাদের কাছে এই গুণগুলো আছে, কেউ কাউকে সহ্য করতে পারে না। কেন সে ফেসবুক পেজ খুলেছে, কেন সে ভিডিও আপলোড দিচ্ছে, হ্যান ত্যান অনেক কিছু। তো সবকিছুই আপনাকে একটা পেজ খোলার পরে এইগুলার সম্মুখীন হতে হবে, আপনাকে প্রস্তুত থাকতে হবে এসব কিছুর জবাবগুলো দিতে। হ্যাঁ, আজকে আমি ঠিক এসব কিছুর জবাবগুলো দিব। আর ভালো করে জানি যে আমার ভিডিওটা দেখার পরে হয়তো গায়ে ঠোসা পড়ে যাবে। দেখা যায় যে আমার হেটার্সরা আমার হেটার্সরা আমাকেও আবার অপছন্দ করবে, আবার ঘুরে ঘুরে আমার ভিডিও পেজ ঘেটে ঘেটে আমার ভিডিওগুলোই দেখবে। তো তাদের উদ্দেশ্যেই বলবো, তাদের খবর আমি রাখি না, তাদের তারা কি করছে না করছে এসব কিছু দেখার বিষয় না আমার। কিন্তু ওরা ঠিক সময় আমাকে খুঁজে নেয়, এই বিষয়টা আমার কাছে অনেক মজা লাগে। আর আমার এত সময় নাই যে ওদের পিছে আমি সময়টা ব্যয় করব।
আর আমি সবসময় চিন্তা করি যে কি করলে আমি ঘরে বসে টাকা আর্ন করতে পারবো।
আর যেহেতু আমি গৃহিণী, আমার হাতে স্মার্টফোন আছে, চাইলে আপনি ঘরে বসে সুন্দর ভিডিও মেক করতে পারবেন রান্নার, কিংবা আপনার নিজের প্রতিভা দিয়ে আপনি কাজটা চালিয়ে যেতে পারবেন। সো আমার কাছে আলহামদুলিল্লাহ সে প্রতিভা আছে বিধায় আমি ভিডিও মেক করতে পারছি। আপনার যদি থাকে আপনি অবশ্যই করুন। এইসব মানুষের পিছে না লেগে আপনি আপনার কাজ করুন, সমস্যা কোথায়? আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন। আমার পেজে যারা জয়েন আছেন সকল আপুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, এই ধরনের সমস্যায় সবাই পড়েন, আপনার কাজটা চালিয়ে যান, আপনাকে আপনার সাফল্যটা ধরে রাখতে হবে। কে কি বললো না বললো এসব কিছু কানে দেওয়া যাবে না। তারা চাইবে সবসময় আপনাকে ছোট করে কথা বলতে, আর যাতে আপনি কোনো কিছু করতে না পারেন। আপনার উন্নতি হোক বা আপনার ফেসবুক দ্বারা কোনো ধরনের আর্ন করতে পারেন, এই সব কিছু তারা কখনোই মেনে নিতে পারবে না। সো ওরা চেষ্টা করবে সবসময় আপনাকে বিভ্রান্ত করার।
আর এই ধরনের কাজগুলো কারা করে জানেন? যাদের কোনো যোগ্যতাই নেই। এই পর্যায়ে আসার কোনো যোগ্যতা যারা রাখে না, তারা মানুষের পিছে পিছে লেগে থাকে।
তো কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।